গোটা বিশ্বের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান হলো ভারতের Maha Kumbh mela. কুম্ভ মেলা প্রতি 4 বছর অন্তর পালন করা হলেও প্রতি 12 বছর অন্তর প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পালিত হয় মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ। আমরা 14ই জানুয়ারির মকর সংক্রান্তি sahi snan সারব বলে পৌঁছেছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। এখান থেকে মুম্বাই মেল ধরে আমরা পৌঁছব প্রয়াগরাজ চৌকি স্টেশনে এবং সেখান থেকে টোটো ধরে আমরা পৌঁছে যাচ্ছি প্রয়াগ, মানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে। পৌঁছানোর পরেই আমরা একটি হোটেল খুঁজে প্রথমে পেট পুজো করে নিলাম। সেখানে বাঙালি মানেই তো ভাত দরকার, আর খুব সহজেই সেখানে ভাতও পেয়ে গেলাম, সাথে দুটো রুটি। এখানে থালি সিস্টেমে ভাত এবং রুটি পাওয়া যায়। 80 টাকাতে যত খুশি ভাত এবং রুটি তরকারি আপনি পেতে পারেন। যাই হোক, গরম গরম ভাত চলে এসেছে, তাড়াতাড়ি খেয়ে নিই, খুব খিদে পেয়েছিল। এখন আমরা যে স্থানে এসে পৌঁছেছি সেখান থেকে মূল মেলা প্রাঙ্গণে যেতে গেলে আমাদের এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার হাঁটার পর পন্টন ব্রিজ, মানে টেম্পোরারি যে ব্রিজ তৈরি হয়েছে সেটাকে অতিক্রম করে ওই যে রেখা দেখা যাচ্ছে দূরে, সেটাই হলো মূল মেলা প্রাঙ্গণ, সেখানে পৌঁছতে হবে। আর যাওয়ার পথে চোখে পড়ল হেলিকপ্টার, যে হেলিকপ্টারের মাধ্যমে পুণ্যার্থীদের মাথায় স্নানের সময় ফুল ছেটানো হবে বলে ইউপি সরকার ব্যবস্থা করেছেন। এই যে সামনের টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেলা শুরু হওয়ার বহু আগে থেকেই পুণ্যার্থীরা এসে উপস্থিত হয়েছেন এবং থাকছেন। চলুন এগোনো যাক, পন্টন ব্রিজ পৌঁছে গিয়েছি। দেখুন কত শত শত হাজার হাজার পুণ্যার্থী আমাদের সঙ্গে একই সাথে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে চলেছেন। কত শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এত বড় একটা ব্রিজ ক্রস করে অনবরত মূল মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে আসছেন, তা ভাবলেই কেমন একটা উত্তেজনা হচ্ছে। চলুন এগোনো যাক মূল মেলা প্রাঙ্গণের দিকে। যেতে যেতে লক্ষ্য করলাম বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র, বহু আখাড়ার গেট যেগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে বহু পুণ্যার্থী থাকছেন এবং প্রতিদিন স্নান করছেন। দেখুন ভান্ডারা কেমন হয়, এখানে বিনামূল্যে খাবার বিতরণ করেন অনেকে। মেলার বিভিন্ন স্থানে শৌচালয় এবং বাথরুমের ব্যবস্থা আছে। লোকমুখে শুনলাম গোটা মেলা প্রাঙ্গণ প্রায় 40 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখন আমাদের গন্তব্য সেক্টর 19, আর এই সেক্টর 19 খুঁজতে খুঁজতে আমরা প্রায় 10-12 কিলোমিটার হেঁটে ফেলেছি। তাই একটু বিশ্রাম নিয়ে চা খেতে আসলাম। চা খাওয়া হয়ে গেলে আমরা এগোচ্ছি সামনের দিকে। এগোতে এগোতে দেখতে পেলাম নাগা সন্ন্যাসীদের বেশ কিছু টেন্ট, যেখানে ওনারা বসে আছেন এবং তাদের ভক্তরা তাদের কাছে আশীর্বাদ নিচ্ছেন।
কাছে যেতে একটু বেশ ভয় ভয় লাগছিল, তবে বুঝতে পারলাম ভয়ের কিছু নেই। অনেকেই ওনাদের কাছে যাচ্ছেন এবং তাদের সাথে কথা বলছেন, জানছেন বহু ধর্মকথা।
ये अच्छा है। सब बोलो
নেই।
हमारा सनातन धर्म के लिए मैं जो कि देखो हमारा बांग्लादेश के मेला के लिए मेला का बाद।
বিচিত্র এই সাধু সমাবেশ, কত বেশভূষা এবং কত ধরনের তপস্যার তাদের পদ্ধতি। কিছুটা এগোতেই আমাদের চোখে পড়ল এমন একজন সাধু বাবা, যিনি বহু বছর ধরে তার বাম হাত ওপরের দিকে করে রেখেছেন সাধনার জন্য, এবং অবাক লাগলো দেখে এই সোজা করা হাত কিন্তু তিনি কখনোই নামান না, এবং সেই অবস্থাতেই তিনি কথা বলছেন, যজ্ঞ করছেন, তপস্যা করছেন এবং তার ভক্তদের জ্ঞান দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন। এ এক বিচিত্র অভিজ্ঞতা আমার জন্য। বহু মানুষ তার কাছে আসছেন এবং কোনোভাবেই কিন্তু তিনি তার এই হাত কিন্তু নিচে নামাচ্ছেন না। মেলাতে ভান্ডারা যেমন আছে, তেমনি বহু আখড়াই তাদের টেম্পোরারি মন্দিরে পুজো অর্চনা করার পর প্রসাদ বিতরণ করেন। সেই প্রসাদ খেয়েও কিন্তু আপনার পেট ভরে যেতে পারে। এই যে সামনে যেটা দেখছেন, এটা কিন্তু প্রসাদই বিতরণ হচ্ছে এবং তারা কিন্তু খুব আদর করে আপনাদেরকে ডেকে এই প্রসাদ খাওয়াবেন। চলে এসেছি ইস্কনের সামনে। ইস্কনে আসার সাথে সাথেই যেটা খুব স্বাভাবিক দৃশ্য, বিদেশিদের কণ্ঠে হরে কৃষ্ণ নাম, যা মনোমুগ্ধ করে দেয়, এবং তাই শোনার জন্য এখানে দাঁড়ালাম এবং শুনে মনটা খুব পবিত্র হয়ে গেল। অতঃপর আমরা পৌঁছে গিয়েছি গাঙ্গুলি শিবালা মার্গের 19 নম্বর সেক্টরের মহারাজ নিত্যগোপাল দাসের আখড়ার মধ্যে, যেখানে আমাদের আজকের বাসস্থান নির্ধারিত হয়েছিল। সামনে আমার বন্ধু যারা এগিয়ে চলেছেন টেন্টের দিকে, যেখানে আমাদেরকে ফোনে বলা হয়েছিল যে কোথায় আমরা থাকব, কিন্তু মানুষের যা ঢল, তাতে আমাদের শোয়ার জায়গা আছে বলে আমার কিন্তু একটু সন্দেহ হচ্ছে। আমরা চলে এসেছি, দেখি ভেতরে গিয়ে কি ব্যবস্থা করেছে।
ঠিক যা ভেবেছিলাম তাই। শোয়ার জন্য আমাদের জুটল ঢোকা বেরোনোর রাস্তার ঠিক পাশে দুজনের শোয়ার মতো একটু মাটি, যেখানে আজকে রাত কাটাতে হবে। তবে এখানে লাইটের কিন্তু কোনো ব্যবস্থা নেই, চতুর্দিক অন্ধকার, তাই মোবাইলের আলোতেই কিন্তু আমাদের প্রয়োজনীয় কাজকর্ম সেরে ফেলতে হলো। পাশের টেন্ট থেকেই অদ্ভুতভাবে এক লোকসঙ্গীত ভেসে এলো। শোনার ইচ্ছে নিয়ে ছুটে গেলাম সেই টেন্টে। সত্যি মেলা বোধহয় এরকম হলেই ভালো লাগে। এ এক বিশাল বিশাল এক ব্যবস্থা, কত মানুষ, কত বিচিত্র মানুষের এখানে উপস্থিতি। যাই হোক, চলুন দেখাই এই টেন্টের ভেতরে শৌচালয়ের কি ব্যবস্থা করা হয়েছে। গোটা মেলা জুড়েই কিন্তু শৌচালয় এবং স্নান করার জায়গা রয়েছে। তবে এটা হলো আমরা যেখানে ছিলাম সেখানকার ব্যবস্থা। একটুখানি গুছিয়েই বেরিয়ে পড়েছিলাম মেলা প্রাঙ্গণ ঘুরতে। আবার বেরিয়ে এক নাগা বাবার টলিতে এসে পৌঁছেছি। কিছুটা এগোতেই মনে হলো অনেকক্ষণ কিছু খাইনি, তাই একটু পেঁপে খেয়ে ফেললাম। হাঁটতে হাঁটতে চলে এসেছি গঙ্গার ধারে। দেখুন, এই যে এটা কিন্তু কাপড় জামা ছাড়ার জায়গা, তার নিচে একটা পলিথিন আটকে একটা ফ্যামিলি কিন্তু ঘুমিয়ে আছে। দেখে অবাক লাগলো। মানুষের ধর্মীয় বিশ্বাস কোন স্তর অবধি পৌঁছতে পারে যে এমন কনকনে ঠান্ডাতে মানুষ ওপেন স্পেসে ঘুমিয়ে পড়তে পারে। একজন কম বয়সী সাধু, তিনি কিন্তু জপ করছেন। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভে ঠিক কবে এবং কোথায় আয়োজন করা হয় তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে কুম্ভ মেলা 850 বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে এই মেলা শুরু হয় বলে অনেকে জানাচ্ছেন। বিচিত্র এই মেলা প্রাঙ্গণে যে যাত্রা শিল্পকে দেখতে পাবো তা কিন্তু ভাবিনি। দেখেই খুব এক্সাইটেড হয়ে বসে পড়লাম যাত্রা দেখতে।
महाराज उग्रसेन का यमुना बाग है, वहां महाविष्णु यज्ञ को रचने का प्रारंभ कर दिया। चले जा रहे हैं बगीचे की तरफ। जो श्याम पर फिदा हो उस दिल को ढूंढते हैं।
ये या तो इसको बंद करिए, नहीं तो हम महाराज से जाकर के बोल रहे हैं।
ये यज्ञ बंद नहीं होगी।
हटाओ तो।
अगर तुम ज्यादा कहोगे ना तो तुम्हारी एक आहुति दे देंगे हम।
हमारी आहुति।
मोटे पेट वाला स्वाहा।
আজকে রাতটি কিন্তু সত্যি অদ্ভুত। রাত ১টার সময় ঘুম থেকে উঠে দেখি টেন্টের বাইরেটা যেন দিনের আলোর মতো। ঠান্ডা এত যে শুয়ে থাকতে পারলাম না,
तो दोनों आदमी
चार आदमी था
বেরিয়ে পড়লাম সঙ্গমের দিকে
और तो कुछ नहीं है हमारे साथ,
ना।
স্নানের উদ্দেশ্যে।
संगम पर जाएंगे?
कोई नहीं। हाँ, संगम जाएंगे।
संगम पे मत जाइएगा,
हाँ, ना चले जाएंगे, टाइम है एकदम।
नहीं नहा पाएंगे। ये लोग सुकुमार दे है,
हाँ, बहुत भीड़ पहुँच,
भीड़।
आप नहीं पार पाइएगा। सुकुमार दे है, कोई चढ़ गया ना कि आपको उठते उठते लाखों साधु पार हो जाएगा।
बहुत ज़्यादा भीड़।
हाँ।
मत जाइए, गंगा में नहा लीजिए। गंगा ही नहाना है ना।
हम्म हम्म हम्म
अरे गंगा जमुना सरस्वती तो खाली नाम है, गंगा एक ही है।
हम्म
घाट अनेक है, गंगा तो एक ही है ना।
हम्म हम्म हम्म।
कहाँ से चला? गौमुख से, हाँ, गौमुख से केदारनाथ, बद्रीनाथ, गंगोत्री मांगोत्री, हाँ, नीलकंठ महादेव होते करते ऋषिकेश, राम झूला, लक्ष्मण झूला, हरिद्वार आ गए।
गमुख से। हम्म हम्म
हरिद्वार से चलते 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 देख लो प्रयाग,
हम्म
गंगा सागर में जाके समय
ये गंगा सागर में चले गए।
हाँ।
और गंगा सागर कलकत्ता में तो कहा गया है ना कि जिसके घर में डॉक्टर है वो अपने घर में इलाज नहीं करेगा, बाहर का डॉक्टर जरूर लाएगा।
মন ছুঁয়ে যাওয়া সাধুর কথা শোনার পরেও সঙ্গম অবধি যাওয়ার যে লোভ তা কিন্তু ছাড়তে পারলাম না। এগিয়ে চললাম ব্রিজ অতিক্রম করে সঙ্গমের কাছে। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের কিন্তু মূল মেলা প্রাঙ্গণ থেকে ১ নম্বর ঘাট অবধি পৌঁছতে হবে, তবেই আপনারা কিন্তু সঙ্গমে পৌঁছতে পারবেন এবং সেখানেই sangam snan সম্পন্ন করতে পারবেন। এই যে দলে দলে মানুষ এসেছেন ১ থেকে ৩ নম্বর ঘাটে সঙ্গমের স্নান সেরে নিতে। কিছুক্ষণের মধ্যেই নাগা সাধু বাবাদের জলুস এখানে এসে পৌঁছবে স্নানের উদ্দেশ্যে। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাঁধে। অসুরেরা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত ৪ জায়গায় চলকে পড়ে। এই ৪টি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িন, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভ মেলা আয়োজিত হয়।
পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণে কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। মেলা প্রাঙ্গণে এই লাখো লাখো নাগা সাধুদের har har mahadev ধ্বনির উচ্চারণে আপনাকে এক ঐশ্বরিক অনুভূতির সন্ধান দেবে, যা আপনাকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করবে, এটা আমার বিশ্বাস। প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করবেন তার মুক্তিলাভ ঘটবে। আজ 14ই জানুয়ারি, গত 13ই জানুয়ারি শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। প্রতি 12 বছর অন্তর একবার পূর্ণকুম্ভ আয়োজিত হয়। আবার 12টি পূর্ণকুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ, অর্থাৎ 144 বছরে একবার মহাকুম্ভের আসর বসে। 2025-এর প্রয়াগরাজে অনুষ্ঠিত হওয়া এই কুম্ভ মেলা কিন্তু সেই 144 বছরের পূর্ণতা পেয়েছে। তাই তো ভারত তথা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে কোটি কোটি মানুষ এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। অনুমান করা হচ্ছে মেলা শেষ হওয়া পর্যন্ত প্রায় 40 কোটি মানুষের ঢল এই মেলা প্রাঙ্গণে নেমে আসবে। অসুরদের কাছ থেকে ইন্দ্রপুত্র জয়ন্তের ওপরেই এলো সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত অমৃতকুম্ভ রক্ষার ভার। কিন্তু তা কি এত সহজ ছিল? অসুরেরা বেশি শক্তিশালী। দানবিক শক্তি সবসময়ই মানবিক শক্তির থেকে বেশি হয়, কখনো কখনো তা দেব শক্তিকেও ছাড়িয়ে যায়। সেই জন্যই তো এই অমৃতকুম্ভ লুকিয়ে রাখতে হয়েছিল চারবার, প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক আর হরিদ্বারে। কুম্ভমেলায় বেশ কিছু অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হাতির পিঠে ঘোড়া এবং রথের ওপর পেশোয়াই নামক আখড়ার ঐতিহ্যবাহী শোভাযাত্রা, sahi snan এবং নাগা সাধুদের চকচকে তলোয়ার ও আচার অনুষ্ঠান সহ অন্যান্য অনেক সাংস্কৃতিক কর্মকাণ্ড যা লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে কুম্ভ মেলায় যোগ দিতে আকৃষ্ট করে। তিথি নক্ষত্র অনুযায়ী যে দিনগুলি 2025-এ শাহী স্নানের জন্য ধার্য করা হয়েছে সেই ডেটগুলি আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি। পৌষ পূর্ণিমা 13ই জানুয়ারি 2025, মকর সংক্রান্তি 14ই জানুয়ারি 2025, মৌনী অমাবস্যা 29 জানুয়ারি 2025, বসন্ত পঞ্চমী 3 ফেব্রুয়ারি 2025, মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি 2025, মহাশিবরাত্রি 26 ফেব্রুয়ারি 2025।
মহাকুম্ভ হল আচার অনুষ্ঠানের একটি বৃহৎ সমাবেশ, যেখানে স্নান অনুষ্ঠানটি তাদের সকলের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই পবিত্র অনুশীলনে অংশ নিতে একত্রিত হন। এটা দৃঢ়ভাবে বিশ্বাসের মধ্যে নিহিত যে পবিত্র জলে নিজেকে নিমজ্জিত করার মাধ্যমে একজন নিজেকে সমস্ত পাপ থেকে পরিষ্কার করতে পারে, নিজেদের এবং তাদের পূর্বপুরুষদের পুনর্জন্মের চক্র থেকে মুক্ত করতে পারে এবং শেষ পর্যন্ত মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি পেতে পারে। স্নানের আচারের পাশাপাশি তীর্থযাত্রীরাও পবিত্র নদীর তীরে উপাসনায় জড়িত হন এবং বিভিন্ন সাধু ও সাধুদের নেতৃত্বে আলোকিত বক্তৃতায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। যদিও পৌষ পূর্ণিমার শুভ অনুষ্ঠান থেকে শুরু করে প্রয়াগরাজ মহাকুম্ভ জুড়ে পবিত্র জলের ডুব দেওয়া পবিত্র বলে মনে করা হয়, সেখানে নির্দিষ্ট তারিখ যা আগেই আমরা জানিয়েছি সেটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এই তারিখগুলো সাধু, তাদের শিষ্য এবং বিভিন্ন আখড়ার সদস্যদের সমন্বিত দুর্দান্ত শোভাযাত্রার সাক্ষী। তারা মহাকুম্ভ মেলার সূচনাকে চিহ্নিত করে sahi snan নামে পরিচিত, রাজযোগী স্নান নামেও পরিচিত মহৎ আচারে অংশ নেয়। রাজযোগী স্নান কুম্ভ মেলার কেন্দ্রীয় হাইলাইট হিসেবে দাঁড়িয়েছে এবং উদযাপনের শীর্ষস্থানের প্রতিনিধিত্ব করে। তবে বলে রাখি, প্রয়াগরাজে আসার আগে যদি অ্যাডভান্স বুকিং করেন কোনো হোটেলের জন্য, তবে খুব সাবধানে করবেন, কারণ মেলা ঘুরতে ঘুরতে এমন অনেক মানুষের সঙ্গে আমাদের দেখা হয়েছে যারাও অ্যাডভান্স বুকিং করার পরেও যাদের কাছে তারা বুকিং করেছিলেন তাদের সন্ধান কিন্তু তারা পাননি। অবশেষে তাদেরকে কোনো আখড়ার আশ্রয়ে থাকতে হয়েছে। আপনারা যারা বন্ধু বান্ধব, আপনজন, শিশু, বাচ্চা, বয়স্ক মানুষ একসাথে আসছেন, তারা অবশ্যই কাছে কাছে থাকবেন, সাবধানে থাকবেন এবং একটা আইডেন্টিটি ল্যান্ডমার্ক খুঁজে রাখবেন যেখানে আপনারা এক জায়গায় মিলিত হতে পারবেন। কারণ এত জন অরণ্যের মধ্যে হারিয়ে যাওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তবে ইউপি গভর্নমেন্ট মেলা প্রাঙ্গণে অনেক খোয়াপায়া অফিস তৈরি করেছেন, কার্যালয় তৈরি করেছেন, যেখানে অনবরত অ্যানাউন্সমেন্ট চলছে। খুঁজে হয়তো পেয়ে যাবেন, কিন্তু অনেকটা সময় টেনশনের মধ্যে কাটবে এবং খোঁজার জন্য অনেকটা পথ হাঁটাচলা করতে হবে। এটা কিন্তু খুব খারাপ হবে আপনাদের জন্য, সেই জন্য সাবধানে থাকাটা খুব প্রয়োজন। এছাড়াও মানিব্যাগ, মোবাইল এই ভিড়ের মধ্যে সাবধানে রাখবেন, কারণ সাধু সমাবেশ যেমন রয়েছে তেমনই চোর ছ্যাঁচোরদেরও কিন্তু এই মেলায় অভাব নেই।
আপনারা যারা হোটেল বা টেন্ট বুক করতে পারেননি বা থাকার কোনো বন্দোবস্ত করতে পারেননি, ওনাদের জন্য বলে রাখি, আপনারা সঙ্গে করে টেন্ট আনতে পারেন, পার্সোনাল টেন্ট। কারণ টেন্টে থাকার জন্য কোনো নিষেধাজ্ঞা মেলা প্রাঙ্গণে দেখতে পাইনি, অনেকে এসে এখানে টেন্টে থাকছেনও। সুতরাং টেন্টের মধ্যে থাকার জন্য আপনাদেরকে সাথে আনতে হবে মাটিতে পাতার মতো একটা আবরণ এবং গায়ে দেওয়ার মতো কম্বল। আর যাদের স্লিপিং ব্যাগ আছে, স্লিপিং ব্যাগ আনলে তো সোনায় সোহাগা। স্লিপিং ব্যাগে থাকলে আর আপনাদের ঠান্ডা নিয়ে কোনো চিন্তা নেই। আপনারা যারা কুম্ভ মেলায় আসছেন তারা অবশ্যই 20 থেকে 25 কিলোমিটার হাঁটার মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ প্রয়াগরাজ জংশন স্টেশন থেকে pryagraj mela প্রাঙ্গণ পর্যন্ত 12 কিলোমিটার রাস্তা যানবাহন চলাচল কিন্তু ইউপি সরকার বন্ধ করে দিয়েছে। তবে কিছু কিছু টোটো অটো চলার চেষ্টা করছেন, কিছু পার্সোনাল বাইকার তারা পৌঁছে দিচ্ছেন, কিন্তু সেটা কিন্তু অনেকটা চার্জ করছেন তারা। আবার চার্জ করলেও কিছুটা এগিয়ে দিচ্ছেন, ভিড়ের জন্য আবার নামিয়ে দিচ্ছেন। সুতরাং আসলেও ব্রেক জার্নি করে করে আসতে হবে, কখনো ভ্যান, কখনো পার্সোনাল বাইক অথবা টোটো বা অটো। তবে বেশ কিছু সরকারি বাস মেলা প্রাঙ্গণ অবধি পৌঁছে দিচ্ছে, সেটা একটু লোকমুখে খোঁজ নিয়ে সেখানে যাবেন। তবে তার জন্য অনেকটা লাইন দিতে হবে এবং সেই বাসে চড়ে আপনাকে বাস ড্রাইভার আপনাকে পৌঁছে দেবে মেলা প্রাঙ্গণ অবধি, কিন্তু সেটা কিন্তু খুব কষ্টকর। স্নান সেরে এসে গঙ্গার ধারে অনেকটা সময় কাটালাম। মহাজাগতিক কসমিক রে যে এই তিথিতে কুম্ভ মেলা প্রাঙ্গণে এসে পড়ছে তার সবটাই উপভোগ করলাম। এখন দুপুর 1টা, এবার ফেরার পালা। মনটা খুব খারাপ, কি যেন ফেলে যাচ্ছি এই মেলা প্রাঙ্গণে। কি পেলাম জানি না, কি হারালাম তাও জানি না, তবে মন বড় বিষণ্ণ। কারণ মনে হচ্ছে যদি মাসের পর মাস এখানে থেকে যেতে পারতাম, হয়তো খুব শান্তি পেতাম। হয়তো এই শান্তির খোঁজেই এই লাখ লাখ কোটি কোটি মানুষ এই কুম্ভ মেলায় উপস্থিত হন তাদের মনোকামনা পূরণ করার জন্য। খুব খিদে পেয়েছে। ওই পারে পৌঁছেই যদি কোনো একটা হোটেল পেয়ে যেতাম তাহলে হয়তো খিদেটা মেটানো যেত, কিন্তু উপায় নেই, কোথাও কোনো হোটেলের সন্ধান কিন্তু পাচ্ছি না। মাঝে একটি খাবার জায়গা পেয়েছি, কিন্তু সেখানেও প্রচুর ভিড় ছিল। অবশেষে টুকটাক কিছু খেয়ে হাঁটা লাগালাম প্রয়াগরাজ স্টেশনের উদ্দেশ্যে। পথে প্রচুর পুলিশ পথ দেখানোর জন্য তাদের দিক অনুসরণ করে দিচ্ছেন পুণ্যার্থীদের। যারা লখনৌ কানপুরের দিকে যাবে তারা যাবে ডান দিকে, যারা কলকাতার দিকে যাবে তারা বাঁ দিকে। এভাবে তারা আমাদের পথ দেখাচ্ছেন। সকালে হাঁটা শুরু করেছিলাম, সন্ধে হয়ে গিয়েছে। মেন গেট স্টেশনের কাছে এসেই বুঝতে পারলাম আমাদের আরও 2.5-3 কিলোমিটার ভেতর দিয়ে স্টেশনে প্রবেশ করানোর ব্যবস্থা করা হয়েছে। চূড়ান্ত অরাজকতা। আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হলো একটি পার্কের ভেতর। সেখানে অসংখ্য মানুষের ভিড়। তারা কোন ট্রেনে উঠবে, কি করবে তারা কিন্তু জানে না। আমরা রিজার্ভেশন টিকিট নিয়ে এদিক ওদিক করতে করতে একজন পুলিশকে জিজ্ঞেস করলাম কোন দিকে যাব। তিনি আমাদের দেখালেন, আপনারা কলকাতা যাবেন, আপনারা 4 নম্বর গেটের দিকে চলে যান। আমি আমার বন্ধুকে বললাম, পাবলিক এদিক ওদিক থেকে যাই বলুক, পুলিশের কথা অনুসরণ করে এগোও, কারণ পুলিশ যখন বলছেন 4 নম্বর গেটে যেতে হবে সেটাই সত্য এবং সেটাকেই বিশ্বাস করে আগের দিকে এগিয়ে যায়। জানি না আমাদের ট্রেনের সময় মতো আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবো কি না, এই টেনশন নিয়েই হাঁটা লাগালাম। কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্মের ভেতরে ঢুকেই দেখি অসংখ্য ভিড়। একটু ভয়ও লাগছিল। পুলিশ কিন্তু বসতে বলছিল, আমরা কিন্তু বসছিলাম না, কারণ মনে হচ্ছিল যদি বসি আর পাবলিক যদি দৌড়তে শুরু করে আমি আর উঠতে পারবো না। যাই হোক, স্টেশনে প্রবেশ করলাম। ট্রেন কাল সকালে আসবে, রাত 10টায় টাইম ছিল, কিন্তু আসবে কাল সকালে। তাই ওয়েটিং রুমেই শুয়ে পড়লাম।